চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে মোমবাতির কারখানা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। মোমবাতির কারখানাতে কিভাবে মোমবাতি বানানো হচ্ছে, কত রকমের কালারের মোমবাতি হচ্ছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে নতুন যখনই আমি কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি মোমবাতির কারখানা। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, এখানে কত রকমের কালারের মোমবাতি বানানো হয়েছে, আর এদিকে সব প্যাকেট করা আছে। এই দেখো, এই দেখো এখানে লাল, হলুদ, সবুজ, এদিকে হলুদ। এই দেখো এটা ডিজাইন মোমবাতি স্পাইডেল, এখানে সবুজ কালার আছে, এই দেখো কিভাবে। আর এগুলো হচ্ছে দেখো এক পিসের মোমবাতি বানানো হচ্ছে, এই যে এখানে বানানো হয়েছে এক পিসের অনেকগুলোই মোমবাতি। এই দেখো, চলো ওই দিকটা দেখাই। মোম গলছে কড়াইয়ে, আর এই দেখো বালতিতে তুলে রাখা হয়েছে। এই যে ডিজাইন করা, দেখো বুঝতে পারবে, সাইডে সাইডে ডিজাইন আছে। আর এই দেখো এগুলো হচ্ছে এক পিসের মোমবাতি, এগুলো সব এক পিসের কালারিং মোমবাতি ঝুলছে। এই যে কত রকমের কালারের দেখো। আর এখানেও এই দেখো সব মোমবাতি হয়ে আছে কালারিং। এই যে তারা এই দিক থেকে দেখায় কালারিং মোমবাতিগুলো তোমাদেরকে। দেখো কত সুন্দর, কত রকমের কালার ঝুলছে। এই যে কালারগুলো কত সুন্দর লাগছে, একটু বলবে কমেন্ট করে বন্ধুরা। দেখো নানা রকম কালার, কত রকমের, সবুজ, অরেঞ্জ, গোলাপি, পিঙ্ক। এইদিকে দেওয়ালি মোমবাতি তৈরি হচ্ছে পিঙ্ক কালারের। এই যে দেওয়ালি পিঙ্ক কালার, কালারগুলো কত সুন্দর এসেছে দেখো, কত মোমবাতি বানানো হয়ে গেছে। এই দেখো, আর এই দেখো ডাইসে কেমন করে সুতো পরাবে দেখো কত তাড়াতাড়ি। এই দেখো আজকে পিঙ্ক কালার হচ্ছে, অনেক মোমবাতি হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। দেখো সুতো পরাচ্ছে মোমের মধ্যে, কত স্পিডে সুতো পরাচ্ছে দেখো। দেখো এটা পিঙ্ক কালার হচ্ছে, এবার মোম ঢালবে দেখাচ্ছি দাঁড়াও। এই যে মোম ঢেলে দিল, পিঙ্ক কালার এটাকে চলে যাচ্ছে ডাইসের মধ্যে দিয়ে।
তোমরা সবাই দেখো, একটা বাতি হচ্ছে,
এই যে হ্যাঁ বাতি তৈরি হচ্ছে মোমবাতি।
বিহারি বাতি।
আর এই দেখো এখানে কালার গোলা আছে।
মাল হয়েছে, বাড়ি যাবো।
হুম, এবার এই দেখো সুতো কেটে দিচ্ছে। এই দেখো এবার উপর থেকে কেটে দেবে। এবার ওটা করবে। তিনটে তিনটে ডাইস একসঙ্গে বানাচ্ছে পরপর। দেখো এটা কেটে দিল। এবার এই মোমবাতিগুলোকে বের করে নেবে। দেখো এই দেখো মোমবাতিগুলো কেমন ছেড়ে গেছে, দেখছো? শুকিয়ে গেছে, দিয়ে ছেড়ে গেছে। এই যে এটা পিঙ্ক কালার হচ্ছে। এই যে এবার কেটে দেবে সুতোগুলো, সুতোগুলো কেটে এবার রেখে দেবে। তিন রকমের তিনটে সাইজ তৈরি হচ্ছে এখানে। দেখো এবার এখানে রেখে দেবে, এই যে রেখে দিল। আবার এটা সুতো পরাবে, দেখো সুতো পরাচ্ছে, কত সুই দিয়ে সুতো পরাচ্ছে দেখো। দেখো সুতো পরানো হয়ে গেল। এখানেও আবার এরকম করে যে তুলে রাখা মোম ফেলে দেবে। দেখো ঢেলে দিল। দেখো তিনটে মেশিন চলছে একসাথে। এখানে কত রঙের মোমবাতি তৈরি করে রেখেছে, এগুলো সব প্যাকেটিং হচ্ছে বন্ধুরা, সব প্যাকেটিং করবে এগুলো একে একে। কত সুন্দর লাগছে কালারগুলো, দেখছো? পিঙ্ক, হলুদ, সবুজ, নীল, লাল প্যাকেটিং হয়েছে। এই দেখো কতটা উঁচু করে মোম রেখেছে, দেখো, দেখছো কতটা উঁচু করে রেখে দিয়েছে দেখো। নীল, সাদা, সবুজ, কতটা উঁচু করেছে, পড়ে যাবে না না। আর এই দেখো এখানে প্যাকেট হচ্ছে, প্যাকেটিং করছে দাদা। তো দেখলে বন্ধুরা মোমবাতি কারখানার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর আমার পিছনে দেখো কত মোমবাতি, এই দেখো সাজানো, কত মোমবাতি সাজানো, দেখছো কত রকম কালারের। তো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও কেমন বন্ধুরা। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।